হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর লোভনীয় একটা ডেজার্ট আইটেম। আর এটা কিন্তু স্পেশালি আমার অনেক বেশি পছন্দের গাজরের হালুয়া। আর শীতের সিজন চলতেছে, এই সিজনে গাজরের হালুয়া খাবো না তা কি হয়? তো তার জন্য প্রথমে কিন্তু বড় বড় সাইজের দুইটা গাজর নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে অনেক বেশি পরিমাণে নিতে পারেন, কারণ আমরা মানুষ সংখ্যা কম আর মিষ্টি জাতীয় জিনিস আমরা একটু কমই খাই, তো তার জন্য আমি দুইটা দিয়ে বানাবো। তো প্রয়োজন হবে কিন্তু এরকম দুইটা যন্ত্রের। একটা দিয়ে আমি গাজরটা প্রথমে খুব ভালো করে ছিলে নিলাম, আর আরেকটা দিয়ে এখন আমি গাজরটাকে এভাবে গ্রেট করে নেবো। এরকম করে গ্রেট করলেই বেশি ভালো হয়, কারণ কুচি কুচি করতে গেলে অনেক বেশি সময় লাগবে। তো সবগুলা গাজর গ্রেট করে দেখছেন দুইটা থেকে আমার কতগুলো হয়েছে। এরপরে এখন গাজরটা আমি খুব ভালো করে ঘিয়ে ভেজে নেব। এই জন্য ফ্রাইং প্যানে কিছুটা ঘি দিয়ে তার মধ্যে এখন এই সবগুলো গাজর দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব, কারণ গাজরটা ঘিয়ের সাথে যত ভালো করে ভাজবেন তত সুন্দর একটা গাজর থেকে ঘিয়ের ফ্লেভার আসবে। এরপরে আমি এখানে শুধুমাত্র ফ্লেভারের জন্য, আর আমার খুব ভালো লাগে তার জন্য দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম, যদিও এটা আমি পরে উঠায় ফেলবো। তো দারচিনি আর এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন এখানে আমি গাজরটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু দুধ প্রয়োজন ঠিক ততটুকু দুধই এখানে দিব। বেশি দিলেও সমস্যা নাই, সেক্ষেত্রে গাজরটা অনেক বেশি নরম হয়ে যাবে। তো দিয়ে আমি এখন ঢাকা দিয়ে ঢেকে দেবো। আর এই পাশে আমি গাজরে দেওয়ার জন্য বাদামগুলো একটু কাট করে নিই। এখানে আমি দুই রকমের বাদাম ইউজ করছি, কাঠবাদাম আর কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু এখানে চীনা বাদাম, পেস্তা বাদাম ইউজ করতে পারেন। তো আমার ঘরে এই দুই রকম বাদাম ছিল, তাই আমি দুইটা ইউজ করলাম। তো এইগুলাকে আমি এখন একটু ছোট ছোট করে কেটে নিব যাতে দাঁতে পড়লে খেতে ভালো লাগে। তো আমার বাদামগুলোও কিন্তু এদিকে একদম কাটাকাটি ডান। আর এদিকে আমি এখন ঢাকনাটা উঠায় দেখব আমার গাজরের কী অবস্থা। তো ঢাকনাটা উঠায় দেখি দুধ কিন্তু একদম প্রায় শুকানোর পথে। তো এই পর্যায়ে কিন্তু আমি বাদামগুলো অ্যাড করে দেবো, তাহলে বাদামগুলো কিছুটা সেদ্ধ হবে, যার কারণে নরম হয়, মুখে পড়লে ভালো লাগবে খেতে। তো আমি বাদামগুলো দিয়ে এখন খুব ভালো করে মিক্সড করে নিব। আর এ পর্যায়ে আমি এখন চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু আমি প্রথমেই দিই নাই, আমি এ পর্যায়েই চিনি দিব। তো আমি যেহেতু দুইটা গাজর ইউজ করছি আর গাজরটা অনেক বেশি মিষ্টি ছিল, আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিছি। এটাতে কিন্তু আমার এনাফ মিষ্টি হয়েছে। আর যেহেতু এখন এলাচ আর দারচিনির ফ্লেভারটা আমার গাজরের মধ্যে ঢুকে গেছে, তাই আমি ওই দুটো এখন তুলে ফেলে দিলাম। পরবর্তীতে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো আমার গাজর থেকে কিন্তু দুধটা একদম শুকায় গেছে। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে বেশি করে দিয়ে দেবো গুঁড়ো দুধ, কারণ গুঁড়ো দুধ যত বেশি দিবেন গাজরের টেস্টটা কিন্তু তত বেশি সুন্দর আসবে।
আর গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু অনেকটা মাওয়ার কাজ করে।
আর এভাবে আপনারা একবার হইলেও বানিয়ে খাবেন, আশা করি নিরাশ হবেন না, অনেক বেশি মজা লাগবে। তো আমি গুঁড়ো দুধটা দিয়েও কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিয়ে যখন দেখবেন ফ্রাইং প্যান থেকে উঠে উঠে আস্তে আস্তে লেগে থাকতেছে না, সে পর্যায়ে আমি একদম নামায় নিলাম। তো আমার গাজরের হালুয়াটা কিন্তু একদম রেডি। এই যে আমি এখন উপর দিয়ে সুন্দর করে একটু গুঁড়া দুধ দিয়ে জাস্ট পরিবেশন করলাম। এখন আপনাদের সামনে খেয়ে দেখাবো এটা যে খেতে কি মজা। আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বিশ্বাস করেন আপনারা এটার স্বাদটা বুঝতে পারবেন না। তো আমি এটা কিন্তু অনেক মজা করে খাইছি, আর আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করছে, আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। আর আসলে কিন্তু এই হালুয়াটা অনেক বেশি মজা। তো আপনারা যদি আমার এই ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর একবার হইলেও কিন্তু বাসায় এভাবে গাজরের হালুয়াটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে, মেহমানরা অনেক বেশি পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে।